আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি iftar recipe নিয়ে চলে এলাম। আজকে তৈরি করব মচমচে chicken pakora. মচমচে এই চিকেন পাকোড়াটা গরম গরম খেতে ভীষণ ভালো লাগবে। ইফতার কিংবা বিকালের নাস্তায় বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই ভীষণ পছন্দ করবে। আর তৈরি করাও একদমই সহজ, ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায় মচমচে এই chicken pakora. এখানে মুরগির মাংস নিয়েছি হাড় ছাড়া। মুরগির মাংসটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণে হবে মুরগির মাংসটা। পরিমাণে যে যতটা তৈরি করবেন সেভাবে নিয়ে নিতে হবে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো হাফ কাপ, কাঁচামরিচ দিয়ে দেবো। এখানে 3টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আদা এবং রসুন বাটা দিয়ে দেবো 2 চা চামচ। লবণ দিয়ে দেবো স্বাদ মতো। জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, শুকনো মরিচের গুঁড়া হাফ চা চামচ, একটুখানি গরম মশলার গুঁড়া দিয়ে দেবো, হলুদের গুঁড়া হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দেব, উঁচু উঁচু করে 2 চা চামচ দিয়ে দিলাম। বেসন দিয়ে দেব 2 টেবিল চামচ, ধনে পাতা কুচি দিয়ে দেব। সব কিছু একত্রে ভালো করে মেখে নেব। এই চিকেন পাকোড়াটা অনেকভাবে তৈরি করা যায়। আমি আজকে যেভাবে তৈরি করলাম এভাবে তৈরি করলেও খুবই মজাদার হয় খেতে। আর এটা খুবই সহজ একটা রেসিপি, ঝটপট করে তৈরি করে নেওয়া যায়। খুব ভালোভাবে মেখে নিতে হবে। পেঁয়াজের পরিমাণটা একটু কম মনে হয়েছে, আমি আরও 4টা পেঁয়াজ দিয়ে দিলাম এখানে। পেঁয়াজ দিয়ে ভালো করে মেখে নেব। মাংসের মিশ্রণটা খুব ভালো করে মেখে নিয়েছি আর এরকম একটু আঠালো হবে। এখন এই মাংসের মিশ্রণ থেকে ছোট ছোট করে নিয়ে পাকোড়াগুলো ভেজে নেব। আমি ছোট ছোট করেই তৈরি করছি পাকোড়াগুলো, যার যার পছন্দ মতো সাইজ করে ভেজে নেওয়া যাবে। প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এখন চিকেন পাকোড়াগুলো ভেজে নেব।
চুলার আঁচ অল্প করে দিয়ে আমি চিকেন পাকোড়াগুলো ভেজে নেব। পাকোড়ার এক পাশটা একটু ভাজা হলে উল্টে দেব, আর এভাবে কয়েকবার উল্টে পাল্টা করে দিয়ে মচমচে করে ভেজে নেব। উল্টে পাল্টে চিকেন পাকোড়াগুলো আমি মচমচে করে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করেছি। পাকোড়াগুলো অবশ্যই অল্প আঁচে ভেজে নিতে হবে, যেহেতু এখানে কাঁচা মাংসটা ব্যবহার করা হয়েছে, তাই মাংসটা যেন সুন্দর মতো সেদ্ধ হয়। পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল মচমচে চিকেন পাকোড়া। ইফতারে এই চিকেন পাকোড়াগুলো বানিয়ে পরিবেশন করতে পারেন, সকলেই পছন্দ করবে খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের চিকেন পাকোড়া তৈরি রেসিপিটি। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।